প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একাদশ শ্রেণী প্রথম সেমেস্টার ইতিহাসের দ্বিতীয় অধ্যায়ের কিছু mcq। mcq এর প্রথম প্রশ্ন, প্রাচীন রোমের সবথেকে বড় অ্যাম্ফিথিয়েটারটির নাম হল? উত্তর হবে কলোসিয়াম। পৃথিবীর ইতিহাসে এক দীর্ঘকালীন ও সর্ববৃহৎ সাম্রাজ্য ছিল উত্তর রোমান সাম্রাজ্য। ইংরেজিতে এম্পায়ার শব্দটি এসেছে, উত্তর হবে ল্যাটিন শব্দ ইম্পেরিয়াম থেকে। নেক্সট প্রশ্ন, সাম্রাজ্য শব্দের অর্থ বিস্তৃত রাজ্য। পারস্য অঞ্চলে স্থাপিত প্রথম সাম্রাজ্যটি ছিল মেদীয় সাম্রাজ্য। গ্রিক বীর আলেকজান্ডার ছিলেন ম্যাসিডোনিয়ার শাসক। রোমান সাম্রাজ্যের প্রধান ভাষা ছিল ল্যাটিন। রোমান পরিবারের মহিলারা আইনত বাবার সম্পত্তির অধিকারী ছিলেন। মিশরের কথ্য ভাষা ছিল কপটিক। উত্তর আফ্রিকার কথ্য ভাষা ছিল পুনিক। স্পেনের অধিবাসীদের ভাষা ছিল কেল্টিক। রোমান সমাজে হিউমিলিওরিসরা ছিল নিম্ন শ্রেণী। প্রথম দিকে সাম্রাজ্য বিস্তারের অন্যতম উদ্দেশ্য ছিল সম্পদ লুণ্ঠন। আদি রোমানদের বাসস্থান ছিল রোম। শেষ পর্যন্ত রোম ও ল্যাটিয়ামের অধিবাসীরা পরিচিত হয়েছিল রোমান নামে। রোমের প্রথম রাজা ছিলেন রোমুলাস। রোমের সপ্তম অর্থাৎ সর্বশেষ রাজা ছিলেন লুসিয়াস টার্কুইনাস সুপারবাস। রোমের প্রথম কারাগার মামেরটাইন কারাগার নির্মাণ করেন আনকাস মর্সিয়াস। রোমে প্রথম মুদ্রা ব্যবস্থার প্রচলন ঘটান সার্ভিয়াস টিউলিয়াস। প্রাচীন রোমান সাম্রাজ্যের একজন ঐতিহাসিক ছিলেন ট্যাসিটাস। রোমান সমাজে সুগন্ধযুক্ত রজন তৈরিতে ব্যবহৃত বস্তুর নাম ফ্রাঙ্কিনসেন্স। সরকারি উর্বর জমির নাম ছিল আগার পাবলিকাস। রোমের সাধারণ দরিদ্র নাগরিকের নিজেকে বা সন্তানকে বন্ধক রেখে ঋণ নেওয়ার প্রথাকে বলা হতো নেক্সাম। ব্রিটেনের অধিবাসী দাসদের বলা হতো ব্লিট। আয়ারল্যান্ডের আদিবাসী দাসদের বলা হতো কেল্টিক। ল্যাটিন ভাষায় কার্থেজের অধিবাসীদের বলা হতো পোয়েনি। রোমের সাধারণ নাগরিকদের থেকে সামরিক বাহিনীতে নিয়োগ হওয়া সৈন্যদের বলা হতো অ্যাসিডুই। পালানো দাসদের কপালে গরম রডের ছ্যাঁকা দিয়ে লেখা হতো এফ। কোন প্রাচীন সভ্যতায় ক্রীতদাস প্রথা সবচেয়ে ব্যাপক আকার ধারণ করেছিল? রোমান সভ্যতায়। কোন প্রাচীন সভ্যতায় দাস নথিপত্র পাওয়া গেছে? মিশর সভ্যতায়। রোমে ক্রীতদাস হতো যুদ্ধবন্দীরা। মুক্তিপ্রাপ্ত ক্রীতদাসদের বলা হতো লিবার্টাস। পৃথিবীতে সর্বপ্রথম দাসবাজার গড়ে উঠেছিল কিউসে। রোম কোন নদীর তীরে অবস্থিত? টাইবার। রোমান লিপিগুলি খোদিত ছিল পাথরের ওপর।